আজকের এই ভিডিওটি প্রত্যেক নারী এবং পুরুষের জন্য দেখা অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত জরুরি, কারণ আমরা অনেকেই জানি না ঈদের দিন আমাদের কি কি করতে হবে, ঈদের দিনে আমাদের করণীয় কি। আজকে আমি আপনাকে বই থেকে এই নিয়মগুলো শিখিয়ে দিব। এই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেকেই জানি না যে আমরা ঈদের দিন কি কি করব, তাই ঈদের দিনে যতগুলো আমল আছে আমি আপনাকে আজকে শিখিয়ে দিব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ অবধি দেখতে থাকুন। ঈদের দিনে করণীয় কি কি? ঈদের দিনে সুন্নতসমূহ। ১ নাম্বার, অন্য দিনের তুলনায় ঘুম থেকে আগে ওঠা। অন্যদিন যেমন আমরা ঘুম থেকে একটু দেরিতে উঠি, ঈদের দিন আমরা একটু ঘুম থেকে আগে উঠব। মেসওয়াক করা, আমরা এদিন মেসওয়াক করব। গোসল করা, আমরা গোসল করব। সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা, আমাদের যার যতটুকু সামর্থ্য আছে আমরা তেমন উত্তম পোশাক পরিধান করব। উত্তম পোশাক আমরা শুধু নতুন পোশাকেই মনে করি না, উত্তম পোশাক নতুন পোশাকেই না, আমাদের যেটা সামর্থ্য আছে সেটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা সেটাকে পরিধান করব। সুগন্ধি তথা আতর ইত্যাদি ব্যবহার করা, আমরা সেন্ট ব্যবহার করব না, আমরা সুগন্ধি আতর ব্যবহার করব। শরীয়ত সম্মত আংটি পরিধান করা, যথাসম্ভব তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতরের দিন কিছু মিষ্টি জাতীয় খাদ্য খেয়ে ঈদগাহে যাওয়া। আমরা ঈদে যাওয়ার আগে কিছু মিষ্টি জাতীয় খাওয়া খেয়ে যাব। আর ঈদুল আজহার দিন কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া। আর ঈদুল আজহার দিন কিছু না খেয়ে আমরা ঈদগাহে যাব। ঈদুল ফিতরের দিন মিষ্টি কিছু জাতীয় খাবার খেয়ে আমরা ঈদগাহে যাব, এটা আমরা ভালোভাবে স্মরণ রাখব। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, তবে প্রত্যাবর্তনকালে পায়ে হাঁটা মুস্তাহাব নয়। এক পথ দিয়ে ঈদগাহে যাওয়া এবং অন্য পথে প্রত্যাবর্তন করা, এক রাস্তা দিয়ে যাব আরেক রাস্তা দিয়ে ফেরত আসব। ঈদের দিনের ফজরের নামাজ নিজ মহল্লার মসজিদে পড়া। ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করে দেওয়া। ঈদের নামাজ ঈদগাহে পড়া। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় তাকবীর আস্তে আস্তে বলা, আর ঈদুল আজহার দিন উচ্চস্বরে বলা। তাই আমরা এই ঈদুল আজহার দিন আমরা তাকবীরটি উচ্চস্বরে বলবো। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।